আলাইকুম। আপনাদের সকলে জ্ঞাতার্থে এবং সদয় অবগতির জন্য জানাচ্ছি, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের অধীন প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের মাঠ পর্যায়ের উপজেলা অবলিক থানা সহকারী প্রাথমিক শিক্ষা অফিসার পদে কর্মরত কর্মকর্তাগণের গ্রেড দশম হতে নবম গ্রেডে উন্নীতকরণের দাবিতে আজকে আমাদের এই সংবাদ সম্মেলন। এই সংবাদ সম্মেলনে আপনাদের সকলের মাধ্যমে আমাদের কর্তৃপক্ষ তথা আমাদের বাংলাদেশের সর্বোচ্চ পর্যায়ে মাননীয় প্রধান উপদেষ্টা সহ যারা আমাদের নীতি নির্ধারণী পর্যায়ে আছে তাদের কাছে আমরা বিনীতভাবে একটি বার্তাই পৌঁছাতে চাই। আমাদের এই আজকের যেই সংবাদ সম্মেলন, এই সংবাদ সম্মেলন বাংলাদেশের কোনো বিদ্যমান সিস্টেমের বিরুদ্ধে কোনো ক্ষোভ জানানো নয়। আপনাদের সকলে একটি বিষয় অবগত অবগতির জন্য জানাচ্ছি, উনিশশো চুরানব্বই সালে আমাদের এই নিয়োগবিধি সংশোধনীর মাধ্যমে তৎকালীন সময়ে দ্বিতীয় শ্রেণী অর্থাৎ দশম গ্রেডে আমাদেরকে উন্নীতকরণ করা হয়। সে থেকে আজ পর্যন্ত চলমান একত্রিশ বছর যাবৎ আমরা এই একই গ্রেডে কর্মরত আছি। অথচ আমাদের উপরে নিচে যারা আছে, হয়তোবা আপনাদের কাছে যেই লিখিত বক্তব্যটুকু গিয়েছে দেখেছেন যে আমাদের সম্মানিত সহকারী শিক্ষক, প্রধান শিক্ষক তাদের আপগ্রেড হয়েছে একাধিকবার, আমাদের কোনো আপত্তি নেই। আমাদের যারা উপরে আছে তাদেরও আপনাদের হয়তোবা শুনেছেন, আমাদের পিটিআইয়ের ইনস্ট্রাক্টর, সুপারিনটেন্ডেন্ট, জেলা প্রাথমিক শিক্ষা অফিসার মহোদয়গণ, তাদেরও আপগ্রেড হয়েছে। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, আমরা যাদের সাথে কাজ করি সমগ্রেডের পর্যায়ে চলে এসেছি। আমি আমি আবারও বলছি, প্রধান শিক্ষকদের উন্নীত হয়েছে, আমাদের আমরা চাই তাদের আরও উন্নীত হোক, কিন্তু আমাদের বিদ্যমান পরিস্থিতিতে আমরা যেহেতু মাঠ পর্যায়ে মনিটরিং, মেন্টরিং এবং তাদের যাবতীয় কার্যক্রমগুলি আমাদের মাধ্যমে মানে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বরাবর যায়, এই জায়গায় আমরা আমাদের কাজটুকু সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে প্রশাসনিক কোনো জটিলতা যাতে না হয় এই কাজে আমরা যেন সুন্দরভাবে মাঠ পর্যায়ে প্রাথমিক শিক্ষাকে বেগবান করতে পারি, এগিয়ে নিয়ে যেতে পারি, এই আশাবাদেই ব্যক্ত করছি। এবং আমরা চাই আমাদের শান্তিপূর্ণ এই বার্তার মাধ্যমে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আমাদের মর্মবেদনা, আমাদের যেই দীর্ঘদিন যাবৎ আমরা হতাশায় আছি, একজন সহকর্মী, একজন সহকারী থানা উপজেলা শিক্ষা অফিস, থানা অবলিক উপজেলা সহকারী প্রাথমিক শিক্ষা অফিসার, তিনি পঁচিশ ত্রিশ বছর যাবৎ চাকরি করেন, এমনকি বুবা একেবারে মনের একে খুব মানে মনের একটা কষ্ট নিয়ে এখান থেকে বিদায় হচ্ছেন সারা জীবন একটি পদোন্নতি না নিয়ে। এই জায়গা থেকে আমরা আসলে খুবই মর্মাহত। আমরা চাই আমাদের এই চাকরি জীবনে উদ্দীপনা। আমরা এখন হয়তো আমাদের বক্তব্য দেখেছেন, আমাদেরকে যদি এই যে এখন কর্মরত সতেরোশো সাতাইশ জন সহকর্মী আছি, যদি আমাদেরকে নবম গ্রেডে উন্নীত করা হয় তাহলে সরকারের বছরে চল্লিশ লক্ষ টাকার মতো অতিরিক্ত ব্যয় হবে। এটা চল্লিশ লক্ষ বিয়াল্লিশ লক্ষ টাকা একেবারে বেতন ভাতা দিয়ে এবং অন্যান্য সুবিধা সহ। এই জায়গাটুকু আমরা হিসাব করে আমাদের কাছে আছে, অর্থাৎ দুইশো প্লাস সহকর্মী যারা এখনও নবম গ্রেডে উন্নীত হয়নি। আমরা যারা আছি প্রায় পনেরোশো সহকর্মী বিভিন্ন সময়, যেহেতু দুই হাজার সালে যিনি সহকারী উপজেলা শিক্ষা অফিসার হিসেবে যোগদান করেছেন তিনিও এখনও এটিইউ অর্থাৎ সহকারী উপজেলা শিক্ষা অফিসার। সর্বশেষ দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত নন ক্যাডার থেকে অর্থাৎ বিসিএস নন ক্যাডার থেকে তারা আমাদের সহকর্মী হিসেবে আছেন। এই ছাব্বিশ বছর যাবৎ একজন সহকর্মী একটা পদ উন্নতি পায়নি, অর্থাৎ তিনি এখন আপনারা হয়তো বা অবগত আছেন, আমাদের বক্তব্য বলেছি, সপ্তম গ্রেড, অষ্টম গ্রেড, নবম গ্রেডে তারা বেতন নাতি পাচ্ছেন। তো এই জায়গা থেকে আমাদের যদি এই দাবিটুকু মেনে নেওয়া হয়, আমরা হয়তো বা পেশাগত ক্ষেত্রে উদ্দীপনা পাবো, নতুনভাবে একটা আমাদের কাজের স্পিরিটও বাড়বে এবং সামাজিক মর্যাদা, বিশেষ করে পঁচিশ তিরিশ বছর যাবৎ কাজ করে আমরা একটা পদোন্নতির দেখা পাবো না, এটা আসলে বাংলাদেশের আর কোনো ডিপার্টমেন্টে আছে কিনা আমার জানা নেই।
সামাজিক মর্যাদা, সামাজিক মর্যাদা শেষ করে দেন।
আশাবাদী আমাদের এই, যেহেতু আমরা আসলে সর্বোচ্চ মহামান্য আদালতের কাছে গিয়েছি, আমাদের আসলে ওই ওইখান থেকে আমরা কর্তৃপক্ষ যদি আমাদের অভিভাবকরা যদি সমাধান করে নেয় তাহলে আমাদের জন্য আরও সবচেয়ে ভালো। কিন্তু আমরা এখন এই পর্যায়ে এই পর্যায়ে এখনো পর্যন্ত কোনো সাড়া পাইনি, আশ্বাস পাইনি।
কোনো আশা বা পাইনি।
চুরানব্বই সালের পর থেকে আমরা বিভিন্ন সময়ে আমাদের কর্তৃপক্ষ বরাবর আবেদন নিবেদন করেছি। দুই হাজার চার সাল, দুই হাজার সাত সাল, দুই হাজার এগারো সাল আমাদের এই কার্যক্রমগুলো আমাদের অধিদপ্তর মন্ত্রণালয়, জনপ্রশাসন, অর্থ মন্ত্রণালয়ে তৎকালীন প্রধানমন্ত্রী বরাবরও আমাদের এই দাবিটুকু গিয়েছে। শেষ পর্যন্ত আমরা এটা সুফল পাইনি। আমরা আশা করছি মাননীয় কর্তৃপক্ষ আমাদের এই বিষয়গুলোকে বিবেচনা করবেন। হ্যাঁ, আর সবচেয়ে বড় বিষয় এই এই জায়গায় আমাদের যারা অভিভাবক আছেন, কর্তৃপক্ষ আছেন, তাদের সদিচ্ছা এবং তারা চাইলে আমাদের এই দাবিটুকু সহজ হবে। এবং আপনাদেরকে আবারও বলি, যদি আমাদের এখানে যারা সতেরোশো প্লাস সহকর্মী আছে, যদি আমাদেরকে নবম গ্রেডে উন্নীত করা হয় তাহলে সরকারের আর্থিক সংশ্লেষের বিষয়টা একান্তই কম, অর্থাৎ বিয়াল্লিশ তেতাল্লিশ লক্ষ টাকার মতো আমরা হিসাব করেছি, এইরকম বছরে এইরকম টাকা খরচ হবে।
প্রশ্ন প্রশ্ন ঠিক আছে, ওকে, এটা দরকার।
ধন্যবাদ।
আচ্ছা, কারো কোনো প্রশ্ন? এখনই নবম গ্রেডে উন্নীতকরণ হলে শুধুমাত্র দুইশো সাতষট্টি জনের আর্থিক প্রাপ্তি যোগের সম্ভাবনা থাকবে। এ পদটি নবম গ্রেডে উন্নীতকরণ উপজেলা বা থানা সহকারী প্রাথমিক শিক্ষা অফিসারগণের জন্য যতটা না আর্থিক প্রাপ্তির, তার চেয়ে বহুলাংশে সামাজিক মর্যাদা বৃদ্ধির। এ মতো অবস্থায় মানসম্মত প্রাথমিক শিক্ষা নিশ্চিতকরণ, মাঠ পর্যায়ে কাজের গতিশীলতা বৃদ্ধি ও প্রাথমিক শিক্ষা প্রশাসনের শৃঙ্খলা বা চেইন অফ কমান্ড বজায় রাখা, প্রাথমিক শিক্ষা থেকে বৈষম্যকে দূরীকরণের লক্ষ্যে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন কর্মরত উপজেলা বা থানা সহকারী প্রাথমিক শিক্ষা অফিসার পদে কর্মগত কর্মরত কর্মকর্তাগণের দীর্ঘদিনের প্রত্যাশা পূরণকল্পে এবং যৌক্তিক বিবেচনায় গ্রেড দশম হতে নবম গ্রেডে উন্নীতকরণের আশু ব্যবস্থা গ্রহণের জন্য গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা ও সম্মানিত সচিব মহোদয়, জনপ্রশাসন মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা ও সিনিয়র সচিব মহোদয় এবং প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের সম্মানিত মহাপরিচালক মহোদয় বরাবর আপনাদের মাধ্যমে আকুল আবেদন সহ জোর দাবি জানাচ্ছি।